আমাদের জাওয়ার বাজারে আজকে রোববারে হাট, বিশাল সাইজের একটা মাছ। চাচা, এটা ওজন কেমন হইব? 8 কেজি হইব না? ব্রিকেট পাবদা শিং। শিং কত করে বাবা এটা? বাপের নাম কিতা? বাপের নাম কিতা? 500। 500 সাহেরুদ্দি। 500 টাকা চাওয়ার আগে বাপের নাম কওয়া লাগে। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে আমাদের বাজার, আমাদের সবচেয়ে প্রবীণ ব্যক্তি বাজারের উনি, ওনার কাছে সবসময় অরিজিনাল চাপা শুটকি পাওয়া যায়। আমরা রেগুলার ওনার কাছ থেকেই নিই 90% শুটকি। ওনার পাশাপাশি উনিও ভালো পুরাতন বিক্রেতা, পুরাতন ব্যবসায়ী, উনিও খারাপ মাল দেন না। তবে ওনার সাথে আমার বাবার সম্পর্ক ভালো, তো এই বাবা স্মৃতিতে আর কি আশা, ওনার কাছ থেকে নেওয়া বেশিরভাগ সময়। এই যে ডাক দিয়ে দিয়ে দিচ্ছে, ওনার কাছে এসে দাম টাম না।
কি অবস্থা ঈদের মধ্যে?
আমাদের রুবেল হামিদ ভাইয়ের ফুট। আচ্ছা, আসতেছি বাবা।
এই আমার সালাম চাচা,
আমাদের সালাম ভাই, বিড়িটানা সালাম ভাই। আর এটা তো বুধু ভাই, এই বুধু ভাইয়ের জীবন শেষ।
বিড়ি কাজ আছে।
বাবা একটু বাজারটা ঘুরি ফেরাতে তোমার লগে কথা আছে। না, এই হেঁটে নিতাম না, কিন্তু ভাই দিবা তো। তুমি বাটপার মানুষ, তুমি আমার ধরা দিব কোনটি? এই এটা কি মাছ? কার মাছ আমি লম্বা করে? আলহামদুলিল্লাহ। সিলভার বিলে 30 টাকা কেজি হুদা। গাকস কিবা কিবা 1050 কেজি। 1050 সাইডটা একটু বড় হইলে ভালো হইলো না, এই যে বলে পোনা। আলহামদুলিল্লাহ, আজকে যাওয়ার বাজারে সবচেয়ে বড় বল। বল কিবা দিছ? 1100 টাকা কেজি। কয় কেজি এটা? মনে হয় 5-7 কেজি হইব না? 4 কেজি হইব। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? পুডা সিরহা ইসা, এই যে একেবারে গ্রামের মাছ, চিংড়ি মাছের লগে ট্যাংরা মাছ। আলহামদুলিল্লাহ। বলটা কত করে কেজি দিচ্ছেন কইলেন? 1100 টাকা, 1150, 1100 টাকা কেজি। আচ্ছা, আমার বোন জামাইয়ের ফোন দিয়েছে, এলা বড় বল খায় তো দেখি।
কেমন আছেন দাদা? এই তো ভালো। আমি তো মনে হচ্ছিলাম তারেক ভাই, এখন দি না হিলা। এ এটি কিবা দিতেছুন, এটি কিবা দিতেছুন? সর্বনাশটা কইরেলছে, দেখছুন অবস্থা মাছের বাজারের দাম। না পছন্দ হইলে কত করে দিবেন কোন? আগে দামটা হইনে সেনা পছন্দ। না না না, ব্যাক করবেন, আগে দাম কইন, আগে দাম কইন। 250 কইছেন তো অনেক বেশি কইলছুন। না না, কম না, কম না, দাম কইন, আগে দাম কইন। 200 টাকা না, 150 টাকা দেন দেখেন। আচ্ছা, এটা আবু দুমেন মাছ ধরে লই আইছুন করে ব্যাপার কিতা? আমার চাচা বাজারে সব মাছ ধরে লই আসছে, মানে বড় মাছটি এলার দ্বারো দামি মাছটি গাঙ্গের না মাছ আর কি কিরম হইডি। কাকু কেমন আছেন? মাছ আপনার না দিলে নাম কি বাতে বাঁচে তো রাখছেন? এখানে যতটি আছে উৎকানি মাপবেন, বেশি মাপবেন না কিন্তু, এটাই মাপবেন। এনে যেটি আছে এটি মাপবেন, একটা মাছও বেশি দিবেন না, যেটি আছে এটি মাপবেন না, এটি মাপবেন, এই মেশিনে উঠেন। বাবা এটা না, এটা না, এটা এই পাবদা বড়টা নেম, হে হেরেন তো লইয়াম না বাবা, হে বড় দিলাম সব করছে।
বিলাল লাগে এটি বড় নামে 320,
220 দিন তাহলে তো হয় 280 দিন, তা তো না। আচ্ছা 300 মিল করে দিন, 1100 আরে দু। হ্যাঁ 1100 আরে দু।
353 টাকা।
ও আচ্ছা আচ্ছা, টাকা এনো। আচ্ছা আচ্ছা, 1100 গ্রাম ওয়েট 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 ওয়েট, 1100 গ্রাম ওয়েট, ঠিক আছে। এই 300 মিল করে ধরুন, 20 টাকা দিন করে দেয়, 300 মিল করে ধরুন।
আরে বাবা তুমি যাও দিলা না, 13 টাকা কম দিলা, 340 টাকা দিলা।
বুঝতে রাখো রাখো রাখো।
আরে আমি এক কেজি হাঁটবে দিই।
না বাবা না, এই ফাইভ না, এই ফাইভ না বাবা, না বাবা না, আমি হেন তো লইম ফাইভ নিয়ত করে চারশো।
আরে বাবা হাঁটবে না।
এই ফাইভ কত করে রে?
বাবা 350 টাকা নিতে পারবা,
300 টাকা মিল করে রাখো বাবা।
350 দেও। এই সেটা দিলাম সবাই হ্যাপি নি দিলাম 20 টাকা দিব, দিলাম 20 টাকা লাভ।
কত দিতেছে ব্যক্তি দিলে তো অত হইব।
না
টিয়া দাম কত দে?
এই ছেলে কি আলাপ সালাপ করতেছে? এই তো যে হাইট বিয়ে, এইটার গর্ত অন্যতাও।
ফাইভ বিয়ে এটার কত উন্নত হয়?
এটা 700 টাকা কেজি তারাল বেচলে শনি মঙ্গলবার লাগে না।
এটা কয় কেজি হইব?
2 কেজি ও মেয়ে 700 টাকার মাল আছে।
3 কেজি 3.5 কেজি।
এটা হচ্ছে হাইট বিয়ে, এটা 160 টাকা নিতে পারবা। আমরা কি কম দামের মাল আনছি?
বাবা ফাইভ জে এটা কোন জায়গা?
সিলভার বেটা খালি মাপে বেচলে হাইটি
চাচা ফাইভ এটা কোন জায়গা?
খারাপ পানি
হাইপে কোনো খারাপ জায়গাতে হবে না।
খারাপ পানি মাথায় হাত বইতো না।
এ
মাদন বেটা এডিতে হইল না এই আউলেটটা নিবা।
আরে মাছ কি আমরা বিলেন নাকি? হেঁটে জিজ্ঞেস নদীর ভূত।
দিলাম বেটা, দিলাম।
সালাম বেতে দেন, সালাম বেতে দেন। আল্লাহ একজন মনে বাজারে 300 টাকা করে দেন। 300, আচ্ছা 320 টাকা কইছে, 320 টাকা, 320, 320, হ্যাঁ 320।
320 করে 988 টাকা।
আচ্ছা 980 ধরেন। ধরেন এটা ভিতরে। আল্লাহ কি অবস্থা বেটার।
এটা তো বাইরেতে, এটা তো কিতাম এ কাউ মে তেডি দে বটি দে।
না বডি এটি বড় নিছি না, এটি বড় নিছি না যেটি নিছি।
দুইটা বলে গোল 100 টাকা।
বাবা আপনার জানি কত হইছে না?
1 কেজি দে।
বাবা না, বাবা না, বাবা না, আপনি আরেকবার লইয়া মানে।
তো দিল 1 কেজি, 1 কেজি দে।
আরে আমাদের দেয়া নাই বাবা, না দিত না, না বাবা না, বাবা না, নিতাম না। আমি কইতাছি আর লয়েছি 3 কেজি।
আরে আমি 300 টাকা দাম 1 কেজি মাছ।
এটা বালা না, না এটাও বালা, এটাও বালা। বাবা না আমি নিতাম না।
1 কেজি দে।
আর এটা কত করে দত্তাছইন?
আরে কমায় ধরে 300 টাকা তোমার।
না না 250, এটা 250, 250। না বাবা না, বাবা না, বাবা না, এইবার দিন না যে এইবার তাহলে আমি বাজার হইতাম না। না 250 টাকা,
India র মনুজন এদিকে
এ না দেও বা।
250 টাকা, 250 টাকা।
আটা India র মনুজন
রেটটা দিন আল্লাহ দিহি।
1 কেজি, 1 কেজি।
1 কেজি বুঝছে দিন। আরে আপনারা বউ একজোর রোজা রাখছে, আপনার বাতি একজোর রোজা রাখছে, চিল্লাইবো আমার উপরে। হ্যাঁ নফল রোজা রাখছে
এছাড়া এটা India র মনুজন।
5 মন।
ধরো টিয়া তো মনে হয় আরো লাগবে, বুঝছো? এই যে আজকে বাজার হাট আর কি।